হুগলি জেলার ঐতিহ্যশালী শহর হচ্ছে উত্তরপাড়া, আর সেই উত্তরপাড়ার ভদ্রকালীর শখের বাজারে বসেছে একটি দোলের মেলা। প্রতি বছরের মতন এবছরও হুগলি জেলার ভদ্রকালীর শখের বাজার বাসস্টপের একদম কাছে এই মেলাটি বসেছে। সেই মেলায় একটি বিশেষ আকর্ষণ হচ্ছে শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য এবং প্রতিমার মাধ্যমে আধুনিক সমাজ ব্যবস্থার যে নেতিবাচকতা সেটা তুলে ধরা হয়েছে। আজকে সেই নিয়েই ব্লগ। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। হাওড়া মেন লাইনে উত্তরপাড়া স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটো করে আপনারা সোজাসুজি শখের বাজার বা চলে আসতে পারেন, শখের বাজার স্টপেজে চলে আসতে পারেন, সেখানেই মেলাটি হচ্ছে। নমস্কার, ধন্যবাদ। প্রতি বছরের মতন এবছরও উত্তরপাড়ার ভদ্রকালীর শখের বাজার বাস স্টপেজের কাছে এই মেলাটি বসেছে। এই মেলার বিশেষ আকর্ষণ এবং আমার কাছেও যেটা অনেক ভালো লাগলো সেটা হচ্ছে হাওড়া এবং বর্ধমান জেলার দাইহাটের মতন থাকা ব্যবস্থায় বা তাক ব্যবস্থার মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্যকে ফুটিয়ে তোলা হয়েছে। অষ্টসখী এবং শ্রীকৃষ্ণ বিরাজিত। এখানে আলোর ব্যবহার আরেকটু ভালো হলে খুব সুন্দর হতো। এছাড়াও শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা দোলনায় দুলছে, ছোট বাবু গোপালও দোলনায় দুলছে এবং কেউ চাইলে সাধারণ দর্শনার্থীরাও কিন্তু বাবু গোপালকে দোলনায় দোলাতে পারে, সেই ব্যবস্থাও করা হয়েছে। এছাড়াও মহাদেবের যে তাণ্ডব নৃত্য, সেই নৃত্যের দৃশ্য রয়েছে, তার সাঙ্গপাঙ্গদের সাথে মহাদেবের যে নৃত্যের কথা রয়েছে সেটাও এখানে তুলে ধরা হয়েছে। পাশাপাশি সমকালীন জীবনে যে বাঙালির একটা অধপতন দেখা দিয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন পুতুলের মাধ্যমে শিল্পীরা ফুটিয়ে তুলেছে। সেই ছবি amader kotha ইউটিউব চ্যানেল আপনাদের সামনে তুলে ধরলো। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। আবারও নমস্কার ও ধন্যবাদ।